এক ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলে তিন ভালো বন্ধু থাকত, চতুর শিয়াল, মিষ্টি খরগোশ আর হাসিখুশি কাঠবিড়ালি।
তারা প্রতিদিন একসাথে খেলত, ফল তুলত আর গল্প করত। একদিন তারা নদীর ধারে বসে ফল খাচ্ছিল। হঠাৎ খরগোশ বলল,
দেখো, নদীর ওপারে কত সুন্দর গাছ! ওখানে গেলে নিশ্চয়ই অনেক মিষ্টি ফল পাব।
কাঠবিড়ালি বলল, কিন্তু নদীটা তো গভীর, আমরা কিভাবে পার হব?
তখন শিয়াল বলল,
চিন্তা করো না, আমি একটা বুদ্ধি বের করি।
শিয়াল শুকনো কাঠ আর বড় বড় পাতা জোগাড় করে একটা ছোট নৌকা বানালো।
তিন বন্ধু মিলে সেটা জলে নামালো। প্রথমে কাঠবিড়ালি একটু ভয় পেয়েছিল, কিন্তু শিয়াল বলল, আমরা একসাথে থাকলে কিছুই অসম্ভব নয়।
তারা ধীরে ধীরে নদী পার হল। ওপারে গিয়ে দেখল, সেখানে গাছ ভরা এক বাগান, ফল, বাদাম আর ফুলে ভরা পুরো জায়গা। তারা আনন্দে খেতে আর খেলতে লাগল।
এইভাবে অনেকটা সময় কেটে গেল।
কিন্তু হঠাৎ আকাশে কালো মেঘ জমল, শুরু হলো ভারী বৃষ্টি। নদীর জল বেড়ে গেল। ফেরার পথে দেখল, নৌকা ভেসে যাচ্ছে স্রোতে। খরগোশ কাঁদতে কাঁদতে বলল, এখন আমরা কি করব?
তখন শিয়াল আর কাঠবিড়ালি তাড়াতাড়ি খরগোশকে নিয়ে একটা মোটা ও লম্বা কাঠ নিয়ে জলে ভাসিয়ে তিনজন মিলে সেটা ধরে নদী পার হল।
ফিরে এসে শিয়াল বলল, আজ আমরা শিখেছি, শুধু বুদ্ধি নয়, সাহস আর একতা থাকলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।
সেই দিন থেকে তারা তিনজন আরও ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল, আর বনের সবাই তাদের ডাকত একতার তিন বন্ধু বলে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।